এই যে কালকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, বিশ্বকর্মা পুজোর দিনকে আমাদের বাড়ি লক্ষ্মী পুজো হয়, তাই এই যে কাকিমা মা সব রান্না বান্না করছে, রান্নার জোগাড় করছে, অনেক কিছু রান্না বান্না হয়। কি কি হবে ভেজেছো
দাদা সাজিয়ে দি, টেবিলে সাজিয়ে দেবো তখন তো করবি।
বলো, কি কি ভাজলে?
আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কলা ভাজা, নারকোল ভাজা, ওল ভাজা, ঝিঙে ভাজা, চাল কুমড়ো ভাজা।
আর ওটা কি চাল কুমড়ো ভাজা হচ্ছে?
এটা ঝিঙে ভাজা হচ্ছে, এই চাল কুমড়ো, হুম, ঝিঙে, এই যে এক কচু শাক, এই যে কচুর শাক হচ্ছে,
ও এটা ঝিঙে ভাজা হচ্ছে, চাল কুমড়ো আর ঝিঙে এখনো ভাজা হয়নি। এই যে ও এখানে আবার কচুর শাক হচ্ছে নারকেল কোড়া দিয়ে। ও আর ওইটা, আর ওইদিকে হচ্ছে কলাইয়ের ডাল,
আর ওটা কেলাইয়ের ডাল, বল কেলাইয়ের ডাল।
আর হয়েছে কুমড়ো আলুর তরকারি বাদাম দিয়ে, আর এদিকে পায়েস। আর একটা কি হয়েছে?
ভাত হবে তালের বড়া।
আর একটা হয়েছে বড়া, আর হবে ভাত। ভাতটা এখনো বসানো হয়নি,
বল two in two in one বড়া।
টু ইন ওয়ান বড়া। এই যে মা কাকিমা সব রান্না করছে, রান্না করতে ব্যস্ত সব। প্রত্যেক বছরই এটা হয়, বিশ্বকর্মা পুজোর দিনকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তাই জন্য আগের দিনকে এইসব রান্না করে রাখতে হয়।
এটা তো হলুদ লাগবে মনে হচ্ছে। না না, এটা কি বলতো, জল মুড়ি বেরোয়নি না তেমন, ওর জন্য। নারকেলের।